বন্ধুরা, আমাদের মাঠে চলে যাচ্ছি, পড়ন্ত বিকালের সবুজে ঘেরা মাঠ। তো আপনার দেখতেই পারতেছেন, ঘুরে আপনাদের দেখাচ্ছি। আমরা অবশ্যই পালং শাক কিনে খাই ক্ষেতের। যাই হোক, তো ক্ষেতের পালং শাক নিজ চোখে দেখা, এটাও ভাগ্যের ব্যাপার। যারা শহরে থাকে অবশ্যই দেখতে পারি না। তো দেখতেই পারতেছেন এখানে যে পালং শাক, পালং শাক তৈরি করেছে। তো যে বললাম সকালে আমি আর একটা ভিডিওতে বলেছিলাম যে আমাদের গ্রামে মানে আমাদের যে মাঠটা, এখানে মনে করেন যে ধান পাট সিজন অনুযায়ী সবকিছু আপনি আমাদের এই জমিতে ফলাইতে পারবেন। শাক সবজি, তারপরে আপনার যখন যেটা মনে চায়। অনেক জায়গা আছে যে শুধু ধান হয়, পাট হয় না। তো আমাদের এখানে আমাদের এই মাঠে পাটের সিজনে পাট চাষ হবে, তিল চাষ হবে, তারপরে আপনার গম চাষ হবে। একটু নিচের দিকে, এটা হচ্ছে একটু উঁচুতে, এই যে আমার এদিকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নিচের দিকে। তো নিচের দিকে জমিগুলাতে ধান চাষ হয়, অনেক ক্ষেত্রে পাট হয়, কলাই হয়। আর এদিকে উপরের এদিকে গম টম চাষ করা যায়, যব চাষ করে অনেকে। তো এখন এগুলো চাষ করে না। এখন এই যে মনে করেন যারা এই যে গরু গবাদি পশু পালতেছে, গরুর জন্য অবশ্যই যে ঘাস বর্তমানে হচ্ছে এটা যে উৎপাদন করতেছে, ঘাস লাগাচ্ছে গরুর জন্য। গরুকে যারা বাহিরের গরু জাত করে তারা এই ঘাসগুলো গরুর জন্য খাওয়ানোর জন্য এখন এই জমিগুলো পতিত জমিতে ঘাসগুলো লাগাইতেছে গরুকে খাওয়ানোর জন্য, এটা ব্যবহার করে। তো অনেকে ফসল উৎপাদন করতেছে, তো যে যেটা করেই লাভবান হতে পারে সে সেটাই করতেছে। তো একই জায়গায় দেখতেছেন আমার ডাইন সাইডে পালং শাক লাগানো, আর এ সাইডে অবশ্যই আপনারা কি বলেন জানি না, যে ধানের যে খড়টা এ সাইডে সেটা উঠে রাখছে, এটাকে জ্বালানি হিসেবে ব্যবহার করবে আমাদের এলাকার লোকজন। অনেকের যাদের জ্বালানি আছে তো আছে, নাহলে এই যে এটাকে উঠিয়ে পুড়িয়ে দেয় অনেক সময়। আর এখানে এটা উঠিয়ে পুড়িয়ে এখানে অবশ্যই হয়তোবা কলাই লাগাবে, নয়তোবা আমন ধান বলি আমরা, সে আমন ধানটা লাগাবে। তো দেখতেই পারতেছেন। তো এটা আমাদের হচ্ছে গ্রামের মাঠ। তো আপনাদের সাথে আমাদের গ্রাম বাংলা পরিচয় করিয়ে দিলাম। তো খুব ভালো লাগলো। দূরে দেখতেছেন কুয়াশা ঘেরা, তো ওটা হচ্ছে আমাদের বিশ্ব রোড, যেখান দিয়ে আমরা শহরে যাই, মানে ওখান দিয়ে হচ্ছে গাড়ি ঘোড়া বাস চলে, যাই হোক ওটা হচ্ছে বিশ্ব রোড, মানে আমাদের মাঠের উত্তরে হচ্ছে রোডটা। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এই যে যে চারপাশ দিয়ে যে ঘেরা কলা গাছ দিয়ে দেখতে পারতেছেন, এটা একটা ঘের, মাছের ঘের মাঝখানে।
আমাদের এলাকারই একজন করছে মাঠের মাঝে ঘেরটা। তো চলেন ঘেরটা আমরা দেখতে যাই। তো বন্ধুরা, অবশেষে ঘেরটার কাছাকাছি চলে আসছি। এই যে দেখতেছেন কলার বাগিচা। তো এখানে অনেক জায়গায় এই যে কলার কাঁধি বলি যেটা আমরা, কলার কান বা কাঁধি যে যেটাই বলেন, দেখতেই পারতেছেন এই যে কলা আছে। তো ওখানে ওঠার চেষ্টা করলাম। তো এই যে আমরা ঘেরে চলে আসছি ঘেরটা পরিদর্শন করতে। এটা হচ্ছে খামার, মাছের খামার করছে, ঘের করছে আর কি, মাছ চাষ করে আমাদের এক আঙ্কেল। তো খামারটা পরিদর্শন করতে আসলাম। তো দেখতেছেন পুরা মাঠের ভিতরে অবশ্যই খামারটা। তো অবশ্যই ভিডিওটা কেমন লাগলো আপনাদের আমাকে একটু কমেন্টে জানাবেন। যাদের ভালো লাগবে তারা অবশ্যই আমাকে একটু ভালোবাসা দিয়ে যাবেন। অবশ্যই আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য এবং আমার সাথে থাকার জন্য। অনেক অনেক ভালোবাসা রইল সবার জন্য, এবং আমাকেও ভালোবাসা দিয়ে যাবেন, লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। তো আল্লাহ হাফেজ।